নমস্কার, Village Food Lover চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের দাদা সকাল সকালেই দেখেন ফলি মাছ নিয়ে আসছে। মাছগুলো দেখে ওনার পছন্দ হয়েছে, নিয়ে চলে আসছে। নিজে তেমন একটা খায় না, কাটার জন্য ভয় পায়, তো আমার জন্য নিয়ে আসছে। বলে কি তোমার জন্য আজকে ফলি মাছ নিয়ে আসছে, তুমি খুব ভালোবাসো। যাই হোক দেখেন 5টা ফলি মাছ নিয়ে আসছে, একদম রূপার মতো চকচক করতেছে, দেখেন কি সুন্দর। এই মাছটা রান্না করবো কুয়াশ দিয়ে, আর শাশুড়ি মা পালান থেকে শাক তুলতেছে, সাথে শাক রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। মাছগুলোর প্রথমে আঁশগুলা ছাড়িয়ে আমি কাইটে নিব। ফলি মাছ জানেনই তো আঁশগুলা কিন্তু খুব ছিটে, তো একটা একটা করে আমি ফলি মাছগুলার আঁশটা ছাড়াই নিব। এখানে একটা জর্দার কুটা নিচ্ছি ফুটা ফুটা করে, এটা দিয়ে আমি মাছের আঁশটা ছাড়াই নিব।
এটাতে মাছের আঁশ ছাড়াতে গেলে না একদম খুব ভালোভাবে মাছের আঁশটা ছাড়ে, তাই না মা?
হ্যাঁ,
কি শাক তুলবা কর্তা আজকে?
এই যে 12 মশলা শাক উঠামু,
12 মিশালা।
হ্যাঁ সেন্সি শাক উঠাইতেছি। তারপরে এই জায়গায় আলু গাছ আছে, আলুর পাতা উঠাবো। তারপরে মিষ্টি কুমড়া গাছ আছে, মিষ্টি কুমড়া পাতা নেবো, ডাঁটার পাতা নেবো।
তো আঁশ, সেই আঁশ ছিটে, বটি দিয়ে তো একদম আরো ছিটে, ছাড়ানোই যায় না বটি দিয়ে। এটা এইভাবেই করলে আমার কাছে সুবিধা হয়।
অনেক রকমের শাক তুললা তো কর্তা।
হেন্সি শাক, পুঁইর পাতা, আলু শাক,
বাবা,
দুই রকমের সেন্সি শাক।
এই শাক ভাজা খাইতে খুব ভালো লাগে, তাই না কর্তা?
রসুন সম্বাদ দিয়ে শাক রান্না করলে খুব ভালো, কাঁচা লঙ্কা দিয়ে বেশি করে।
আঁশগুলা সব ছাড়িয়ে নিলাম, এবার পিস পিস করে কাটে নিব। একটাই মনে হয় 4 পিস করে হবে মাথা দিয়ে। বাস,
ডিম হয় না মাছগুলো?
মাছগুলোতে ডিম দেখলাম না, ওইটাই দেখি এটা। হ্যাঁ, এই যে এটা দেখাচ্ছে, এই দেখ এটা ডিম আছে।
ডিম আছে এটা। ফলি মাছের ডিমগুলো কিন্তু বড় বড় হয় না দানাগুলা,
হ্যাঁ
খুব ভালো লাগে ফলি মাছের ডিম খাইতে। আম কাঁঠালের দিন আসে না, মাছই মনে হয় আর বাড়ছে, তাই না মা?
হ্যাঁ, হয়ে গেল মাছ কাটা। এবার মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিব।
হয়ে গেল।
এই যে দেখো কত শাক তুলে নিয়ে আসলাম।
বাড়িতে আমাদের কত শাক আছে না,
অনেক রকমের শাক আছে, আলু শাক, মিষ্টি কুমড়া পাতা, পুঁইর পাতা, অনেক রকমের শাক আছে। এই যে সেঞ্চি, অনেক রকমের শাক তুলে নিয়ে আসছি।
10-12 রকমের শাক আছে।
হ্যাঁ, আবার এই যে নতুন গাছের এই যে এই প্রথম কাঁঠাল ধরছিল তো, তাই এই যে খাইয়া এই যে বিচি শুকা দিছি। এই শাক দেয়, এই কাঁঠালের বেশি ভাজবা নিয়ে এখন বৌমারে খাইতে খুব স্বাদ লাগে।
হ্যাঁ, ঢেকিয়া শাক দিয়ে না কাঁঠালের বিচি খাইতে সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ, তাহলে পরে এই যে এগুলা এখানে ধুইয়া কাইটে দিব ভালো করে, এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এগুলা ই করে। এই হলো তেলা গোছের পাতা, তেলা গোছের পাতাও খাওয়া যায়, যে জল শাকও খাওয়া যায়, পাটের পাতা দুই একটা মিশিয়ে ভাল লাগে।
তেলা করছে।
বারো মশলা শাক রান্না করলে পরে খুব খাইতে স্বাদ লাগে।
মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এবার হলুদ লবণ মাখায় নিব। হলুদ, লবণ। সবগুলো মাছ রান্না করব না, তো অর্ধেকটা মাছ আমি হলুদ লবণ দিয়ে মাখায় নিলাম।
আমাদের বাড়িতে মানুষই চারজন, তাও দুই বেলা খাবো, তাই না?
9 পিস মাছ নিয়ে নিচ্ছি। আজকে আমি ভাজা মশলায় রান্না করব, তো কাঠখোলা আমি মশলাগুলো ভেজে নিব।
ধুয়ে আনছি, কুচি কুচি করে কাইটে দেবো।
মশলার মধ্যে আমি কাঁচা লঙ্কা, জিরা, ধনে কাঠখোলায় ভেজে নিব।
ভাজা মশলা রান্না করবা করো, ভাজা মশলা রান্না করলে স্বাদ লাগে।
হ্যাঁ, এর সেন্ট আছে একটা না,
হ্যাঁ, শুকনো লঙ্কা, ও তাও ভালো হবে।
কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবো, বুঝছো? গাছের কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিছি, এগুলো দিয়ে আজকে রান্না করবো। তোমার শাকটা কাটা হয়ে গেলে আমার কুয়াশটা কাটিয়ে দিও। হ্যাঁ,
এই তো আমার শাক হয়ে গেছে তো কাটা।
মাছের ঝোলের জন্য কুয়াশগুলো কাটিয়ে দিও।
রসুন ছিলে দিতে হবে না, তারপরে এলো লঙ্কা কেটে দিতে হবে।
হ্যাঁ, রসুন কাঁচা লঙ্কাটাও দিও, রসুন কাঁচা লঙ্কা দিও।
কি আচ্ছা
লঙ্কা ভাজা হয়ে আসছে, এবার দিয়ে দিব ধইনা। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরা।
শেষ হয় তাই না? ভাজা মশলা তাড়াতাড়ি বাটা হয় না, মশলা থাকে।
হ্যাঁ, এবার এই কড়াইতে মাছগুলো ভেজে নিব।
কুয়াশের সাইজগুলো দেখেন কি সুন্দর, বড় বড়।
পাহাড়ের এগুলা।
পাহাড়ে,
হুম।
কুয়াশটা কিন্তু পাহাড়ে বেশি চাষ করা হয়, বুঝছো?
হ্যাঁ ওই জন্যই পাহাড়ের দেখেই ভালো।
এটা পাহাড়ের ফসল।
আমরা বললে তো কুয়াশ হয় না,
আর আমাদের এদিকে কুয়াশ বুনলে কিন্তু সাইজটা ছোট ছোট হয়, সেরকম বড় বড় হয় না।
অত হবে ওইটা তো হবে যে জায়গায় যে এটা ভালো হয় মাটিতে।
হ্যাঁ, এটা পাহাড়ি এলাকায় ভালো হয়।
কুয়াশ কি বেগুন নরম করে দেবো নাকি?
হ্যাঁ, বেগুন ফালা করে দাও। প্রথমে বাটি নেবো আদা,
তিনটা কুয়াশি দিব না,
দুইটা দাও।
তিনটা বেশি দেবো তাই না?
হ্যাঁ, দুইটা দাও।
একদম জ্বালা।
কাঠখোলে ভেজে রাখা মশলাগুলো বাটি নেব। ফোড়নে দিয়ে দিব গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবার কাটিয়ে রাখা কুয়াশগুলো দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ, লবণ।
তোমার এই যে তোমার রসুন ছিলে দিলাম, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, এই যে শাক নাও, নিয়ে নাও।
হ্যাঁ, রাখো। কুয়াশটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব আদা বাটা। এবারে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিব। কুয়াশটা ভালো করে মজায় নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা বাটা মশলা। ভাজা মশলা দিয়ে কুয়াশটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে দেবো।
ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোলের উপরে ভাজা মাছগুলো দিয়ে নিলাম। আরও 1 মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। কুয়াশ দিয়ে ফোলি মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কুয়াশগুলো এত কুচি, খুব সুন্দর গলছে। মাছের ঝোল হয়ে গেছে, এবারে শাকটা ভাজবো। রসুনটা থেতো করে নিই। ফোড়নে দিয়ে দেবো থেতো করা রসুন, কালো জিরা, কালো জিরা, থেতো করা রসুন। এবার কুচিয়ে রাখা শাক দিয়ে দেব। দিয়ে দেবো লবণ, সামান্য হলুদ। শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, এবার ঢাকা দিয়ে দেবো।
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে না আমার শাক থেকে,
হ্যাঁ, সব রকমের শাক আছে না, এরকম সব রকমের শাক রসুন থেতো করে কালো জিরা ফোড়নে ভাজা করলে দারুণ লাগে খাইতে।
মেশালি শাক আছে।
রান্না করে খায় দেখবেন খুব ভালো লাগবে। মিশালি শাক ভাজিয়ে নিলাম, এবার নামিয়ে নিব।
যা সুন্দর বাসনা বেরোচ্ছে শাক ভাজার থেকে।
হুম
প্রথমে এই শাক দিয়ে মনে হয় এক থাল ভাত খাওয়া হয়ে যাবে আমার।
হুম ফলি মাছ দিয়ে তরকারি রান্না করছি, বুঝছো?
হুম।
ইয়ে যে কুয়াশ দিয়ে।
ফলি মাছ দিয়ে কোয়াশ দিয়ে করছে।
কষের দাম কত বলো তো?
এখন তো দাম হবেই তোমার কাছে।
1200 টাকা কেজি পড়ছে কষ কিনতে যায়।
দেখছি।
কি যে বলে 12 টাকা।
তাহলে কালকে এই কষ কিনতে যায় আমাকে ফাইন লাগাই দিছে।
তাই
হ্যাঁ
হ্যাঁ,
তুমি না এর আগে বললে 50 টাকা কেজি।
50 টাকা কেজি ফাইন লাগাইছে। তো বাইকে আমি যাচ্ছি, হেলমেটটা পরে নাই, বাজার গেছি শিরিষতলার ওখানে বাজার করতে গেছি, হলিচালের ওখান থেকে ফটো উঠিয়ে আমাকে দিল ফাইন লাগিয়ে।
ও
হেলমেট না পরলে পরে 1000 টাকা ফাইন। তাহলে এই কষের দাম পড়লো 1200 টাকা কেজি, বুঝছো তো?
কুয়াশ আর হচ্ছে মাছ,
ঠিকই বললো।
নানান রকমের শাক মিশালি আছে।
তাই আজকের শাকটা ভালো হয়েছে।
ঠিক আছে,
একই রকমের শাক নাই কিন্তু অনেক রকমের শাক আছে।
কিছু কিছু শাক খরখরা শাক না খাইতে অত টেস্ট লাগে না, শাক হবে নরম এরকম।
ওই তো ওই যে ইয়ের পাতা আছে, ওই পুঁই শাকের পাতা আছে, মিষ্টি আলুর পাতা, এগুলা তো নরম হয়।
মিষ্টি আলুর পাতা, শাকটা বেশ সুন্দর লেটা বেটা হয়ে যায়।
আজকে শাকটা না খুব সান্না হয়েছে গো, আর খুব বাসনা হয়েছে, নানান পদের শাক উঠাইছি না,
ফলি মাছ দেখে ভয় লাগে। এর আগে একটা খাইছিলাম না ফলি মাছ, বুঝছো, গলার মধ্যে কাঁটা ঢুকছিল।
দেখো আজকে আস্তে আস্তে খাই,
ফলি মাছ খাইতে খুবই টেস্ট, কিন্তু এক জ্বালা আছে, বুঝলা?
জ্বালার মধ্যে কাটা বাঁচতে লাগে নাকি?
হ্যাঁ, জীবন শেষ। এগুলা খাইতে লাগে ঠান্ডা, ধীরে সুস্থে, ঠান্ডা মাথা।
হ্যাঁ, আর তোমার তো কাজে তাড়া থাকে।
আর আমার কাজের তাড়াতাড়ি, আমি তো আর ই করে খাইতে পারি না। দেখো তো, বুঝছো, একদম ইয়ের মতন কাটা। কোয়াশের ঝোলটা খুব ভালো হয়েছে।
কুয়াশটা সত্যি খুব ভালো আনছে। এর আগে হাটের থেকে আনছিল না গেল সপ্তাহে কুয়াশগুলা, বেশ সুন্দর নাড়াচাড়া করছে, সুন্দর গলছে। ওর জন্য
আরে এখন তো হচ্ছে নতুন কষ বের হচ্ছে, ওই জন্য।
দেখে খাইও, আস্তে আস্তে খাও।
সেই কাটা দেওয়া একেবারে শুয়ের মতো।
আর একটু ঝোল দেখো।
এত স্বাদ হয়েছে তরকারি কুয়াশের। আমি তোমাকে বললাম যে আলু দিয়ে রান্না করো, কুয়াশ দিয়ে রান্না করো পাঞ্চা বেগুনে, সে দেখি যে আলুর দিয়ে কুয়াশের দিয়ে খুব স্বাদ হয়েছে।
তাই
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আজকে রান্না দুটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।